বন্ধুরা, আমি সবসময় ভালো ভালো খাবারের সন্ধান দিয়ে থাকি, কোন রেস্টুরেন্টে কোন জায়গায় ভালো মানের খাবার পাওয়া যায় সেই ধরনের সব ভিডিও দেই। আপনারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিবেন এবং যারা ইউটিউবে আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই আমি দেখবেন লই আলছি কচু শাক। আচ্ছা, একটু পানি খাইয়ে লইলাম। কচু শাকটা দিয়ে আগে খাইয়া দিই কি অবস্থা, তারপরে আপনারা দেখাইতেছি আরো অনেক আইটেম। উম কাঁচামরিচটা খাইয়া লই। উম সেই রকম স্বাদ হইছে, অনেক মজার খাবার। কচু শাকটা এখানে অন্যরকম একটা স্বাদ বহন করে থাকে। এখন কচু শাকটাতে খাই, তারপরে বিভিন্ন আইটেম আপনাদের এই যে দেখেন কচু শাক করে রাখছে। তারপরে দেখবেন মাছের ভর্তা, এই যে দেখেন কি সুন্দর মাছের ভর্তা। তারপরে বিভিন্ন ধরনের ছোট বড় গুড়া মাছ, হ্যাঁ নদীর একদম টাটকা মাছ আইনা রান্না করে রাখছে। যার যেটা ভাল লাগে এটা লইয়া খাইতে পারবেন গ্রামীণ পরিবেশে। এটা হচ্ছে Dhaka bus stand, Netrokona Parla Dhaka bus stand যে আছে, এখানে মঞ্জিল ভাইয়ের হোটেল। এখানে আসলে আপনারা গ্রামীণ পরিবেশে গরুর কালো বোনা সহ, এই যে দেখেন গরুর কালো বোনাটা কি সুন্দর করে রাখছে। তারপরে হাঁসের মাংস, মুরগির মাংস, বিভিন্ন ধরনের মাছ আইটেম পাবেন। এখন আমি গরুর কালো বোনাটা নিলাম, কালো বোনাটা একটু টেস্ট করে দেখি কিরকম হয়। সে ভালোই হবে ইনশাল্লাহ, আমি জানি এখানে অনেকবার খাইছি, কতবার খাইছি বলতে পারবো না, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। আপনারা যারা দুপুরে লাঞ্চ করতে চান, রাতের খাবার খাইতে চান, অবশ্যই মঞ্জিল ভাইয়ের হোটেলে চলে আসবেন। গ্রামীণ পরিবেশে খুব সুন্দর এক খুব সুন্দর একটা পরিবেশে খাবেন, আরাম বা আরামদায়কভাবে এবং আরাম করে খাবেন। সত্যি এখানে ভালো মানের খাবার পাওয়া যায়। আপনারা দূর দূরান্ত থেকে আসলে এবং যারা শহরের ভিতরে আছেন, যারা খাইতে চান ঢাকা বাস স্ট্যান্ড বা গ্রামীণ পরিবেশে খাইতে চান, তারা অবশ্যই ঢাকা বাস স্ট্যান্ড মঞ্জিল ভাইয়ের হোটেলে চলে আসবেন। এখানে বিভিন্ন ধরনের ভালো ভালো আইটেম পাওয়া যায়। হ্যাঁ, মাছ মাংস সহ বাজি ভর্তা সহ অনেক কিছু পাওয়া যায়। আপনারা আসতে পারেন এবং আমার ভিডিওতে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পারে, এই নিউজটি পেতে পারে। হ্যাঁ, এবং আমি আমার ভিডিওর মাধ্যমে সবসময় ভালো ভালো খাবারের সন্ধান দিই, সেই জন্য অবশ্যই আমার পেজটি এবং ইউটিউবের সঙ্গে থাকবেন, তাহলে অবশ্যই আপনারা নতুন ভিডিও পাবেন।